আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি কি পরিমাণ রিজেক্ট দিয়েছে এবং কি কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে। এবং কি আরেকটি টপিক হলো যে গত 2 দিন আপনারা জানেন যে ইতালি থেকে স্বরাষ্ট্রমন্ত্রী আসছে মাত্তেও পিয়ান্তেদোসি। তো উনি আসা উপলক্ষে আপনাদের সবার মনেই একটা হতাশা, কারণ কি কেউ কোনো কথা বলতে দেখেন নাই। তবে একটা বিষয় কি, আপনারা যারা বোঝেন না বা আপনারা বিভিন্ন গণমাধ্যমের নিউজগুলো দেখা আপনারা আশ্বস্ত বোধ করতেছেন এবং কি আপনারা অনেক বড় স্বপ্ন নিয়ে বসে আছেন, কিন্তু আসলে এই চ্যানেলগুলো বা টপ চ্যানেলগুলো তারা কি করতে চাইতেছে এটা কিন্তু আপনারা এখনও বোঝেন নাই। দেখেন এই চ্যানেলগুলো যেগুলো আছে এই চ্যানেলগুলোতে আমরা কিন্তু সেই 2022 সাল, 23 সাল এবং কি 24 সালে যত মানববন্ধন, অনশন যাই বলেন না কেন, আমরা কিন্তু তাদেরকে পেজ বিজ্ঞপ্তি দিয়ে আসতাম। তো পেজ বিজ্ঞপ্তি দিয়ে আসার ফলে কিন্তু তারা আমাদের ইতালি যে সমস্যাটা এটা কিন্তু তারা একবারে ক্লিয়ার, যে 60,000 ভুক্তভোগীদের যেই সমস্যাটা, কিন্তু তারা দেখেন গতকাল কিন্তু একটা প্রশ্নও করে নাই, একটা সাংবাদিকরেও দেখি নাই। আর এখানে দেখেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম এবং কি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং কি আসিফ নজরুল যে আইনমন্ত্রী, তো উনি আইন উপদেষ্টা যেটা, তো ওনারা কিন্তু কোনো কথাই বলে নাই এই যে 60,000 ভুক্তভোগীদের নিয়ে। তো তবে দেখা যাইতেছে যে টপ চ্যানেলগুলোতে হেডলাইন যে 60,000 ভুক্তভোগীদের নিয়ে ভালো একটা সুসংবাদ দিছে। তো তারা মনে করতেছে যে কয়েক সপ্তাহের মধ্যে বা কয়েক মাসের মধ্যে সবারই 60,000 ভুক্তভোগীদের একটা দ্রুত একটা সমাধান হয়ে যাবে। কিন্তু মূলত আসলে এটা কেউ বলছে, এই 60,000 ভুক্তভোগীদের নিয়ে কেউ বলছে যে আসিফ নজরুল বা জাহাঙ্গীর আলম বা তৌহিদ হোসেন কাউকে কি আপনারা বলতে দেখছেন? তাহলে আমাদের কথা হলো যে সাংবাদিক যারা টপ চ্যানেলগুলো, তো তাদের হেডলাইনগুলোতে 60,000 ভুক্তভোগীদের নিয়ে কথা কেন? কেন 60,000 ভুক্তভোগীদের নিয়ে হেডলাইনটা দিলে মানে ভিডিওটা মানুষ দেখবে, যেহেতু ইতালি রিলেটেড, তো ইতালি ভিডিওটা দেখবে ভুক্তভোগীরাই। তো অত বাংলাদেশ, পুরো বাংলাদেশের মধ্যে শত শত ভুক্তভোগী আছে, তো ভুক্তভোগীদের নিয়ে যদি পোস্টটা করে হেডলাইনটা দেয় তাহলে সবাই যাতে দেখে ভিডিওটা। তো এটা আসলে কতটুকু যৌক্তিক আমি মনে করি কোনো রকম এই যে চ্যানেলগুলো তারা কিন্তু জানে। তো একটা প্রশ্ন করলে কি হইতো, তৌহিদ হোসেনরে করতো না জাহাঙ্গীর আলমরে করতো নাকি আইনমন্ত্রী আপনার আসিফ নজরুলরে বলতো, যে কোনো একটা প্রশ্ন করতো বা তারা একটা উত্তর দিত, কিন্তু কেউ কোনো রকম এই 60,000 ভুক্তভোগী নিয়ে কোনো কিছুই বলে নাই। এখন কথা হল কি যে 2023 সাল এবং কি 24 সাল, যারা 2023 সালে রিটার্ন পাসপোর্ট আনছেন অলরেডি এখনও ভিসার অপেক্ষা বা একটা সমাধানের অপেক্ষা আছেন যে ভিসা পাবেন কি পাবেন এখনও কিন্তু জানেন না। 2024 সালেও অনেকে পাসপোর্ট রিটার্ন আনছেন এবং কি স্ক্যান কপি জমাইছেন এবং কি আবারও অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন। ইদানিং আবারও দেখা যাইতেছে যে বর্তমানে আজকে কিন্তু সাবমিটের সংখ্যা একবারে কম ছিল, তবে আজকে আমাদের পরিচিত তন্ময় ভাই উনি আজকে ভিসা পাইছে, কয়েকজন মোটামুটি পরিচিত ভিসা পাইছে। তো আপনারা Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে তো সারাদিনই আমরা কিন্তু একটা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, ওই আপডেটগুলো বা ছবি সহ। তো ভিডিওর মধ্যে ছবি দেই না একটাই কারণ, কারণ ভিডিওতে প্রবলেম হয়, কারণ কারো ব্যক্তিগত ইনফরমেশন এটা ইউটিউব অ্যালাউ করে না এবং কি ফেসবুকও অ্যালাউ করে না। তো আসলে এই জন্য ভিডিওর মধ্যে দেওয়া হয় না, তো এমনি পোস্ট করা হয়। তো ওই জায়গা থেকে আপনারা প্রতিদিনই আপডেটগুলো দেখে নেবেন, কারণ কি এটা তো সারাদিনে একটা মূল ভিডিও বা সারাদিনে একটা পরিপূর্ণ একটা আপডেট ভিডিও, যেটা হলো সন্ধ্যা 6:30 বা 7টা বাজেই ছাড়া হয়। তো আজকে ভিসা যেগুলো পাইছে দেখেন অনেকে এই যে ছবিগুলো হ্যাঁ পোস্ট করছি যে ভাই ছবি তুলছে, আমি গতকালও কয়েকটা ছবি দেখছি একসাথে 5-6 জন ভিসা পাইছে, তো ওই ছবিগুলো আসছে। তো গতকাল রাত্রে আসছে দেখে আমি পোস্ট করি নাই। তো ওই যে 5জন ভাই একসাথে ইতালি ভিসা নিয়ে ছবি তুলছে, আসলে এটা শান্তি, ওই ছবিটা দেখলেই মনে হয় শান্তি। ওই যে আজকে ছাড়ছি, তো ফেসবুকে দেখেন, ইউটিউবেও দেখেন, তো এই যে ছবিগুলো তার সবারই শত শত ভুক্তভোগী বা শত শত বাঙালি ভাইদের একটাই স্বপ্ন যে ইতালি একটা ভিসা হবে এবং কি ভিসাটা নিয়ে একটা কমপক্ষে হলেও একটা ছবি তুলবে যে এই ইতালি ভিসাটা নিয়ে। তো আসলে এই স্বপ্নটা কবে যে পূরণ হবে এটা আসলেই এখন অনিশ্চিতের মধ্যে পড়ে গেছে গা। ইতালি থেকে স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি উনি আসছে, সবাই কিন্তু একটা স্বপ্ন নিয়ে এসেছিল যে না এখন আমাদের ভালো একটা কিছু হবে। দেখেন সে আসছে, আমি গতকালই বলছি যে সে আসছে আমাদের একটা প্লাস পয়েন্ট এবং কি আমাদের ভালো এবং কি সুসংবাদ। কিন্তু আমরা যদি তাকে দিয়ে যদি কাজ করে না নিতে পারি, দেখেন এখানে যারা ক্ষণিকের জন্য, এই যে প্রত্যেকটা উপদেষ্টা হলো ক্ষণিকের জন্য, তারা কিন্তু স্থায়ী না, তাদেরকে মানে এক জায়গা থেকে আইন না আরেক জায়গায় বসাইছে। মনে করেন আপনি পেলে থেকে আপনি টেনে ভর্তি, 9-10-এ ভর্তি করাইছেন, মানে কোনো রকম ভর্তি করাইছেন, মাঝখান থেকে ক্লাসগুলো পড়ান নাই। তো ওই রকম এখন সে কি বুঝবে, 9-10-এ যে ভর্তি হয়েছে বা সে কি বুঝবে? তো ওই রকমই যে রাজনীতি ব্যাপারটা অন্যরকম এবং কি একটা দেশের থেকে আরেকটা দেশে কূটনীতিক কী সমস্যা থাকলে কিভাবে এটা সমাধান করা যায়, এইটার লেভেলটা, এটার দক্ষতা কিন্তু আলাদা। শিক্ষাগত যোগ্যতা অর্জন করলে কিন্তু সব কিছু করা যায় না, সবাই সব কাজ পারে না। রাজনীতিকে এটাও জিনিসটা কিন্তু একটা আর্ট, এটা সবাই পারে না। এবং কি একটা রাষ্ট্রের সাথে কিভাবে কমিউনিকেশন করতে হয় এটাও কিন্তু সবাই পারে না। তারা কোনো কথা ইচ্ছাই পায় না। মানে ওই যে তিনটা চারটা স্টেপ মনে করেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং কি আইন উপদেষ্টা, একটা উপদেষ্টারে আমি দেখলাম না সুন্দর মতো কথা বলতে। তারা বলে সৌদি নিয়ে, তারা বলে জর্ডান নিয়ে, তারা বলে লিবিয়া নিয়ে, লিবিয়া এবং কি নতুন কর্মী কিভাবে পাঠাই দেবো এটা বলে। মানে তারা নতুন ব্যবসা, মানে এই ব্যবসা তো লাভ করিয়ে ফেলাইছে, যা নেওয়ার কাম ভ্যাট ট্যাক্স সব তো নিয়েই ফেলাইছে। তো এখন নতুন ব্যবসা চালু করতে হলে লাভ, এক ব্যবসা নিয়ে পড়ে থাকলে তো তাদের লাভ ইনকাম নাই। তো আসলে ইতালিও একটা, আপনারা একটা জিনিস ক্লিয়ার করে বলে রাখি, ইতালিও বুঝে গেছে ইতালিও বুঝে গেছে যে বাঙালি ধারা, এই বাঙালি নাদান বলদ এবং কি এই যে ওদের দ্বারা ব্যবসা করা যায়, এই ফুলুসি ব্যবসা করতেছে এখন ইতালি। ইতালিও এটার সাথে একবারে সরাসরি জড়িত। ইতালি এবং কি বাংলাদেশে যে দুই দেশের ভাবমূর্তি নষ্ট হবে, এই জন্য 2023 সাল এবং কি 24 সালের এই গোমরটা ফাঁস করতেছে না। কারণ ওইখানে ইতালি মালিক তারাও কিন্তু এটার সাথে জড়িত, তো তাদের বড় বড় মন্ত্রীগুলো আছে এটার সাথে জড়িত। তো ওই যে বললাম না যে নজরুল মাফিয়া, উনি যেহেতু একজন এমপিকে অফার করছে, উনি কয়জন এমপিরে অফার করে দেখেন, একজন উনি প্রত্যাহার করছে, এই জন্য আমরা শুনতে পারছি এমপিকে অফার করছে, এমপি না করছে, উনি উন্মুক্ত করে এসেছে যে এই যে ঝামেলা। তো এর আগে কত কত এমপিরা এর সাথে জড়িত, ওইখানে তো 2023 সালে কাগজগুলো জড়িত। ওই যে আপনি দেখেন 2023 সালে কাগজগুলো ওইখানে গাপলাটা লাগছে, ওই 2023 সালে কাগজগুলো ওইখানে ধরতেছে না। 2024 সালের যারা স্ক্যান কাগজ জমাইছে তো তাদের ব্যাপারটা একটু মানে এই ঝুঁকিটা একটু কম, এবং কি যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছে তাদের ঝুঁকিটা একটু কম। কিন্তু 2023 সালে যারা দিছে জমা তাদের ঝুঁকিটা একবারে বেশি। এবং কি দেখেন 2023 সালে এই হতাশ হওয়ার কিছু নাই, তারপরে বলবো যে 2023 সালে যারা জমা দিয়েছিলেন এবং কি রিটার্ন পাসপোর্ট আনছেন তাদের মধ্যেও কিন্তু বিষয় হইতেছে, এটা আমাদের মধ্যেও হইতেছে, মানে আমাদের পরিচিত কয়েকজনের বিষয় হয়েছে, আপনারা জানেন, এবং কি পোস্ট করা হয়। তো এইগুলা 2023 সালেরও বিষয় হইতেছে, 24 সালেরও বিষয় হইতেছে। তবে সিরিয়ালভাবে দেয় না, তারা দুর্নীতি করতে পারবে না, সিরিয়ালভাবে দিলে তো দুর্নীতি করতে পারবে না, কারণ উলট পালট করে দিবে, যারটা ভাল লাগবে বা যার সাথে লিঙ্ক আপ থাকবে সে ভিসা পাবে, এটাই স্বাভাবিক। তো তারা উলট পালট করে দিবে, তাদের কোনো কাজের কোনো সিরিয়াল নাই, ফ্যামিলি, ট্যুরিস্ট, বিজনেস কোনো বিষয় কোনো সিরিয়াল নাই। তো এটা আসলেই যে ভোগান্তি, যাচাই বাছাই নামে মানুষকে ভোগান্তি স্বীকার করতেছে, কারণ ফ্যামিলি বিষয়ের দিকে তাকালেই বোঝা যায় তারা কতটা দুর্নীতি করতেছে। ওয়ার্ক ভিসা বুঝলাম তাদেরকে বলতেছে অতিরিক্ত ফেক কাগজ জমা পড়ছে, তো ফ্যামিলি ভিসা তারা কি করছে? ফ্যামিলি ভিসা 2023 সাল 24 সাল জমা দিয়ে ভিসা পাইতেছে না, 25 সাল জমা দিয়ে ভিসা পাই যাইতেছে। তো বোঝেন ব্যাপারটা, তারা কতটুকু দুর্নীতির সাথে জড়িত। কারণ দেখেন 2023 সাল 24 সালের ওইগুলা দিতেছে না কেন? তা ওয়ার্ক ভিসা কী করছে? ওয়ার্ক ভিসা তো ওয়ার্ক ভিসা যে তাদের উপরে দায়বদ্ধতা এবং কি দোষ চাপাই দেয় ইতালি। কিন্তু ইতালির যে মূল সমস্যা এটা ইতালি থেকে, ইতালি মালিক এবং কি ইতালি বড় বড় কর্মী বা নেতারা কিন্তু জড়িত আছে, এই জন্য এই গোমরটা ফাঁস করে না, এই গাপলাটা নিয়ে কেউ কথা বলতে চায় না। তবে আপনাদের কাছে সর্বশেষ যেটা বলবো, দেখেন আমরা যা করতে পারি করতে পারলাম, এবং কি আমরা নতুন করে কোনো কর্মসূচির উদ্যোগ যদি সবাই যেটা ভালো মনে করে আশা করি ওটাও নিতে হইব। কারণ এই যে কানে পানি দিতে হইব পররাষ্ট্র উপদেষ্টা এবং কি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং কি আইন উপদেষ্টা, এই প্রত্যেকের কানে পানি দিতে হইব। কারণ কি তারা জানেই না, তারা আমাদের বিষয়টা জানেই না। আমি কালকেই বলছিলাম, দেখেন ইতালি থেকে একজন পার্সন বা ইতালি থেকে একজন স্বরাষ্ট্রমন্ত্রী আসবে, ওনাদের একটা টার্গেট থাকবে আমরা বাংলাদেশি, আমার যে বাংলাদেশে যেহেতু উনি ভ্যাট ট্যাক্সের টাকা বেতনে চলে ওনারা উপদেষ্টাগুলো, তো এই দেশের কী সমস্যা আছে, ইতালির যত সমস্যা আছে তাকে আমরা এই কথাগুলো তুলে ধরবো। এগুলো তাদের নোট করা উচিত ছিল যে আদৌ কি ইতালিতে কোনো সমস্যা, কোনো নাগরিকের কোনো সমস্যা হইতেছে নাকি, বাংলাদেশে কোনো ইতালিতে যাইতে কোনো সমস্যা হইতেছে নাকি, এইগুলো নোট আকারে ক্লিয়ার করে তাকে উন্মুক্ত, তার কথাই বিচারবে না। স্বরাষ্ট্রমন্ত্রীকে যে বলবে, ইতালি মাতেও প্যান্তোদোসিকে যে বলবে, কথাগুলো বিচারবে না। তাকে পাশে বসাইয়া লিবিয়ার কথা তো এটা তো ইতালি রিলেটেডই বুঝলাম, কিন্তু তাকে বসাইয়া জর্ডানের কথা বলতেছে। আপনি কতটা অক্ষম আপনি বোঝেন যে জর্ডানের কথা বলতেছে আইনমন্ত্রী আসিফ নজরুল। জর্ডানে কি হয়েছে? তার বেড়া পাশে তো ইতালি স্বরাষ্ট্রমন্ত্রী, তুই জর্ডানের কথা বলবি কেন? জর্ডানের মন্ত্রী আসলে জর্ডানের কথা বল, এখানে সে কি বলবে? তুই জর্ডানের কথা এখন ইতালিয়ান ভাষা যদি বলতি তাহলে ওই মাতেও প্যান্তোদোসি বুঝতো যে জর্ডান নিয়ে কথা বলছে এই কথা। তুই এখন ওই যে ইতালি নিয়ে কিছু না বলছে, তুই সাংবাদিকের সামনে জর্ডানের কথা এই কথা সেই কথা, পাশে একজন মানুষের মূল্যায়ন দিস না, ইতালি থেকে আসছে। তো আমাদের কপালটা খারাপ, মানে আমাদের যে একজন মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আসছে মাতেও পিয়ান্তেদোসি, উনি আসছে, ওনাকে আমরা এই কথাগুলো বলতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। এই ব্যর্থতার দায়ভার কে নিবে? তো ওনাদের এই যে উপদেষ্টাগুলো, ওনাদের কানে পানি দেওয়ার জন্য ওনাদের পদত্যাগ বা ওনাদের সামনে আমাদের যে কোনো, আমরা যেহেতু কোনো দলগত কিছু না, এখানে আমরা ভুক্তভোগী, আমরা যে একটা ভালো একটা রাষ্ট্রে বা একটা মিডল ইস্ট রাষ্ট্রে থেকে অনেক আসছে, এটাকে আমরা ওই দেশ থেকে রেমিটেন্স পাঠাইছে অনেকে, এখন আমরা ভাগ্য পরিবর্তনের জন্য কেউ ইতালি যাওয়ার স্বপ্ন দেখছে। তো এই স্বপ্নটা দেখা তো অন্যায় না, এই দেশে ট্যাক্স দিয়ে সে চলে, তার জন্য তো কিছু করতে হবে সরকারের পক্ষ থেকে, কিন্তু তারা কিছু করে নাই, এই দায়ভার তাদেরই নিতে হইব। তো আমাদের মানববন্ধন অনশন অনেক করছি, তারপর এটা আমরা থাইমা থাকবো না, যেহেতু তারা এটা আমাদের নিয়ে কোনো কথা বলে নাই। অবশ্যই আপনারা প্রস্তুত হন এবং কি আসলে সবাইকে নিয়ে সবার যেটা ভালো হইব ওইটাই আমি করতে চাই, সবার পক্ষে কথা বলবো, সবার সাথে আসি। যাই হোক ভাই, যারা আছেন তো এখনও ভুক্তভোগী যারা আছেন, তো আপনাদের কাছে একটাই কথা বলবো, তো মানুষ যদি মানুষ, সবাই কিন্তু মানুষই, আমরা মানুষ এটা নামে, কিন্তু কর্মে আমরা কয়জন মানুষ? যারা ভুক্তভোগী আছেন তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি যে আপনারা যারা ভুক্তভোগী আছেন, আপনাদের মাধ্যম যারা বিশেষ করে 2023 সালে যে পাসপোর্ট রিটার্ন এনে বসে আছেন, তো আপনারা যদি 6 লাখ টাকা তার কাছে থাকে, অবশ্যই সব টাকা আপনি চাইবেন না, কারণ কি সে সব টাকা দিব না, তবে আপনার তার দিকেও দেখাইতে হইব, আপনার দিকেও বিবেচনা করতে হইব। আপনি তার কাছ থেকে 2 লাখ টাকা রাখা বাকি টাকাগুলো আপনি দ্রুত রিটার্ন নেন, ভিসা হলে আপনি জমা দেবেন। আপনার তো 2 লাখ টাকাও মায়া আছে, সে তো আর এটা ভাবা উচিত না, ভাবতে পারবো না যে ও 2 লাখ টাকা ও যদি ভিসা হয় তো ও ইতালি যাবো না, এরকমটা ভাবা তো আর প্রশ্ন আসে না। তো আপনারা যার যার যেই যেই কয়টাই দিয়েছেন, আমি জানি আপনারা অনেক টাকাই দিয়েছেন, তো সবার মাধ্যমের কাছ থেকে টাকাগুলো তুলেন, আপনারা মিনিমাম 2 লাখ টাকা 3 লাখ টাকা তাদের কাছে রাখেন, বাকি যে কয় টাকা আছেন তো তাদের কাছ থেকে রিটার্ন চান। আজকে 2 বছর ধরে আপনার তাদের কাছে টাকা রাখছেন। তো এই যে এই ক্যাটাগরি কিছু মানুষ নামে অমানুষ আছে, তারা মেসেজ আসার অপেক্ষা বসে থাকে, তো তারাও কিন্তু জানে এবং কি মালিকের কাছেও কিন্তু অলরেডি ক্লিয়ার অনেকে চলে গেছে গা যে আপনি রিজেক্ট হইবেন, কিন্তু তারা বলে না, কারণ ভিএফএস গ্লোবাল থেকে 6 মাস পর যদি একটা ক্লিয়ার দেয়, তো আপনি এই 6 মাস তার কাছে টাকাগুলো রাখতেছে, সে বিজনেসে খাটাইতেছে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা যে যে কয়টাই দিয়েছেন, আপনারা মিনিমাম 3 লাখ টাকা বা 2 লাখ টাকা তাদের কাছে রাখা বাকি টাকাগুলো আপনারা রিটার্ন নেন এবং কি মাধ্যমের সাথে একটু যোগাযোগ রাখেন এবং কি মালিকের একটু কন্ট্যাক্ট রাখতে বলেন, মালিকের ঠিক রাখতে বলেন। কোনো আলেজ্য যদি ম্যাচ চলে যায়, আলেজ্য 6 মাসের এবং কি 1 বছরও হয়, তো যদি ম্যাচ চলে যায় ওইগুলো রিনিউ করে জমা দিতে বলেন। তো একটা ভিসা পেতে হলে কী কী ডকুমেন্ট লাগে এগুলো মালিকরা জানে, এটা আপনার বলতে হইব না। যদি মালিক আপনাকে নিতে চাও অবশ্যই সে কিন্তু সাবমিট করবে। তো এখানে আসলেই আপনার মাধ্যমগুলো ঠিক থাকলে এবং কি যদি আমরা যতই যাই বলি, তো আসলে আপনার ডকুমেন্ট ঠিক থাকলে হয়তো আপনার একটা মানববন্ধন অনশন এইগুলোর ফলে আমরা একটা দাবি যে আমরা দ্রুত একটা সমাধান হয় ভিসা বা রিজেক্ট। কিন্তু আপনি যদি ডকুমেন্টের সমস্যা থাকে তাহলে যদি 2 বছর পরও আপনারা কিন্তু ভিসা পাবেন না। আবার যদি ডকুমেন্ট ঠিক থাকে তাহলে 2 বছর পরও আপনারা কিন্তু ভিসা পাবেন। বিগত দিনগুলো 2 বছর পর 2.5 বছর পর ভিসা পাইতেছে না, অবশ্যই ভিসা পাইতেছে। যাদের ডকুমেন্টগুলো ঠিক আছে তারাই একমাত্র ভিসা পাইতেছে। তো আপনার নামে আলোচ্য আছে নাকি এবং কি আলোচ্য ম্যাচ চলে গেছে নাকি এবং কি কোরিকা ফেক্সেল এজেন্ডা যেটা ট্যাক্স আইডি এগুলো ঠিক আছে নাকি, সব কিছু ডিটেলস এগুলো একটু খোঁজখবর রাখেন, আপনাদের মাধ্যমের সাথে একটু যোগাযোগ করেন। আর টাকাগুলো এইটার একটু ব্যবস্থা করেন, তাদের যদি মায়া লাগে, যেহেতু আপনি অনেকের আছে যে লোনের উপরে টাকা সুদের উপরে টাকা পয়সা এনে দিয়েছেন, তো আসলে তাদেরকে একটু বোঝান। তারাও যদি মানুষ রূপে যদি মানুষ হয় তাহলে তো টাকাগুলো আপনি কিছু দিবে সহযোগিতা, আপনি তো তাকে শত্রু পাবেন না। যার মাধ্যমে যাকে টাকা দিয়েছেন তাকে আপন ভাবে তো দিয়েছেন যে সে তার মাধ্যম দিয়ে আপনি যাবেন, সেও কিছু লাভ হবে, আপনিও যাবেন, তো আপনারও লাভ হবে। তো এখানে দুজন কিন্তু দুজন শত্রু হওয়ার কোনো প্রশ্ন আসে না। তো তাকে বুঝিয়ে সে যেহেতু ইতালিতে আছে, ভালো একটা অবস্থান আছে, তো আপনি যেহেতু এখন অবস্থান ভবিষ্যৎ অনিশ্চিত, তো তাকে বোঝা উচিত যে আপনারও দিকেও তাকাইতে হইব, তার দিকেও তাকাইতে হইব, যে আপনি ফুল টাকা চাইবেন এটাও না। সে যেহেতু কিছু টাকা হলেও খরচ করছে, তো তার কাছে কিছু টাকা রাখবে এবং কি আপনি কিছু টাকা তা চান। কারণ এরকম অনেকে টাকা চাইছে এবং অনেকে টাকা নিছে, অনেকে টাকা পরিশোধ করছে। মানুষ রূপে মানুষ যেটি ওইগুলা, যে মানুষ রূপে জানোয়ার যেগুলো, এগুলা ধানাই পানাই করে এবং কি অনেকের 16 লাখ, 7 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা নিয়ে রাখছে এখনও, আজকে 2টা বছর ধরে নিয়ে রাখছে। তো আসলে এটা দুজনের পক্ষ থেকে দুই দিক দিয়ে আগে আসতে হইব, এটাই বলবো। এবং আজকে ভিসার আপডেট হলো যে আজকে 7ই মে 2025 রোজ বুধবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 17টি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল 10টি, মোট ভিসার সংখ্যা ছিল 30টি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 11টি, এগ্রিকালচার ভিসা ছিল 13টি, স্পন্সর ভিসা ছিল 3টি, ডোমেস্টিক ভিসা ছিল 1টি, ট্যুরিস্ট ভিসা ছিল 2টি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা একটাও হয় নাই। তো গতকাল তুলনায় আজকে ভিসার সংখ্যা একবারই কম এবং কি সাবমিটের সংখ্যাও কম। তবে 2023 সালেরও ভিসা হয়েছে আজকে এবং কি 2024 সালেরও ভিসা হয়েছে এবং কি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিয়েছে তাদেরও ভিসা হয়েছে এবং কি 2023 সালেরও পাসপোর্ট কয়েকজন ভাই আজকে সাবমিট করছে। তো আসলে যারা 2023 সালে আছেন তো হতাশ হওয়ার কিছু নেই, 2023 সালের পাসপোর্টও এখনও সাবমিট করে। তো 2023 সালে যারা পাসপোর্ট রিটার্ন আনছেন আপনারা অনেকে টেনশন আছেন যে আপনাদের ফাইলগুলো রিজেক্ট হয়েছে বা আপনাদের বাতিল করেছেন না, আপনাদের ডকুমেন্ট ঠিক থাকলে আপনাদের অবশ্যই পাসপোর্ট সাবমিট করতে বলবে। Your visa ready, request your passport VFS Global submit, মানে কি 100% ভিসা। যদি সরাসরি রেডি ফর কালেকশন SMS আসে তার মানে কি আপনার 100% রিজেক্ট। আবার স্ক্যান পাসপোর্টের ক্ষেত্রেও যদি your visa ready request passport VFS Global submit, তো আপনি 100% ভিসা। এবং কি যদি আপনার স্ক্যান পাসপোর্ট জমা দেওয়া কিন্তু সরাসরি রেডি ফর কালেকশন SMS আসে তার মানে কি আপনি 100% রিজেক্ট। যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে আসেন তো আপনাদের যদি মেল দেয় যে আপনি সাবমিটের জন্য পাসপোর্ট, তো আপনি 100% ভিসা। এবং কি আপনি পাসপোর্টগুলো যারাই স্ক্যান পাসপোর্ট, রিটার্ন পাসপোর্ট এবং কি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট সাবমিট করবেন, যারাই পাসপোর্ট সাবমিট করবেন অবশ্যই আপনাদের 100% ভিসা। তো সাবমিট করার পর সর্বোচ্চ 20 দিন, 15 দিন বা 7 দিন, 14 দিন বা 5 দিনের মধ্যে অনেকে ভিসা পেয়ে যাইতেছে। তো ভিসা একদিন আগে পরে আপনি ভিসা পাবেন, 20 দিনের মধ্যেই পেয়ে যাবেন। তবে আপনারা 2023 সাল, 24 সাল যারা আছেন হতাশ হওয়ার কিছু নেই, আপনাদের মধ্যেও কিছু দিতেছে, অল্প অল্প দিতেছে। এবং কি যারা বিভিন্ন শহরে আছে, যে পালেরমো, রাগুসা, সিসিলিয়া, সিয়েনা, ভেনিস, এছাড়াও যে এটি তো ঈদের আগে প্রচুর গণহারে ভিসা এগুলো দিছে, তবে ঈদের পরে নতুন নতুন শহরগুলো থেকে কিন্তু ভিসা দিতেছে, ভালো ভিসাই দিতেছে। তো ওই তুলনায় না, মানে ভালো বলতে ওই ভালো না যে শত শত ভুক্তভোগী, সেখানে 100 ভিসা, 50টা ভিসা, 60টা ভিসা, এটা তো ভিসা বলে না। তো এটা একটা ফাইজলামি। তারপরও বলি যে ভিসা তো দিছে, তো একবার আগে তো ওরকম ফাইজলামি করতো, ভিসা দিত না ওরকমভাবে, তারপরও এখন মোটামুটি কিছু সাবমিট করতেছে। তো ডকুমেন্টগুলো ঠিক রাখেন, মাধ্যমের সাথে যোগাযোগ করেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।